দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য আর অর্থনীতির সব খবর নিয়ে আমন্ত্রণ ওয়ালটন স্মার্ট ফ্রিজ বিজনেস রিপোর্টে। দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের প্রস্তাবিত বাজেটে কর কাঠামো বৈষম্যমূলক বলছে এসডিজি বাস্তবায়নে নাগরিক প্লাটফর্ম। অবহেলিত হয়েছে সংস্কার প্রস্তাব। বিনিয়োগের অভাব আর জ্বালানি সংকটে এক বছরে বন্ধ হয়েছে প্রায় বিশ শতাংশ প্লাস্টিক কারখানা। শুল্ক সুবিধার দাবি ব্যবসায়ীদের। চলতি বছরের মধ্যেই ঝুঁকিপূর্ণ শিশুশ্রম বন্ধ করতে চায় সরকার। নভেম্বরের মধ্যেই শ্রম আইন সংশোধনের ঘোষণা। এমন সব খবর নিয়ে আমাদের আজকের আয়োজন।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের জন্য প্রস্তাবিত বাজেট সংস্কার বিমুখ, সাম্য বিরোধী ও ভুলভ্রান্তির বাজেট হয়েছে। এমনকি কর কাঠামো হয়েছে বৈষম্যমূলক, যার ফলে চাপে পড়বে সাধারণ মানুষ, সুবিধা পাবে ধনী শ্রেণী। বুধবার এসডিজি বাস্তবায়নে নাগরিক প্ল্যাটফর্ম আয়োজিত এক আলোচনায় এমন মত উঠে আসে। আলোচকরা বলেন, সংস্কারের প্রস্তাব অবহেলিত হয়েছে বাজেটে। সব মিলিয়ে আদর্শ বাজেট প্রণয়নের সুযোগ হারিয়েছে বাংলাদেশ। আর মাত্র চার দিন পরেই দেশে পাশ হতে যাচ্ছে দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের বাজেট। যে বাজেটে জিডিপির প্রবৃদ্ধির লক্ষ্য ধরা হয়েছে সাড়ে পাঁচ শতাংশ, জিডিপির অনুপাতে বিনিয়োগের লক্ষ্য ধরা হয়েছে সোয়া ত্রিশ শতাংশের মতো, বেসরকারি বিনিয়োগ সোয়া চব্বিশ শতাংশ ও সরকারি বিনিয়োগের লক্ষ্য স্থির করা হয়েছে পাঁচ দশমিক নয় শতাংশ। দেশের অর্থনীতির মূল সমস্যা মূল্যস্ফীতিকে আগামী অর্থ বছরের মধ্যে সাড়ে ছয় শতাংশের মধ্যে নামিয়ে আনার লক্ষ্য স্থির করেছে সরকার। তবে এসডিজি বাস্তবায়নে নাগরিক প্ল্যাটফর্ম আয়োজিত মতবিনিময় সভায় উপস্থিত আলোচকদের মতে স্থির করা লক্ষ্যের কোনোটি বাস্তবসম্মত নয়।
পুরাতন বাজেটের কাঠামোতেও আমরা এই ধরনের কিছু উচ্চাভিলাষী টার্গেট দেখতাম যেগুলো বাস্তবের সাথে সম্পর্কিত না, অতীতের সরকার সময় আমরা দেখেছি। এমনকি যে এই মুহূর্তে যে একটা বড় অনিশ্চয়তা ব্যক্তি খাতে বিনিয়োগকারীদের মধ্যে আছে, এবং শুধু অনিশ্চয়তা শুধু আভ্যন্তরীণ না, বাহ্যিক যে বৈশ্বিক যে একটা অনিশ্চয়তা, তার কোনো সেরকম কোনো রিফ্লেকশন আমরা দেখিনি।
আলোচনায় উঠে আসে আসন্ন বাজেটে শুধুমাত্র উচ্চাভিলাষী লক্ষ্যই স্থির করা হয়নি, বরং একই সাথে তৈরি করা হয়েছে শ্রেণী বৈষম্য। বলা হয় বাজেটে বেশ কিছু পণ্য ও সেবার উপর বাড়তি কর আরোপ করা হয়েছে, একই সাথে বৈষম্য সৃষ্টি করা হয়েছে আয়কর কাঠামোতেও। আলোচকরা বলেন, বাজেটে মাসিক চুয়াত্তর হাজার একশো টাকা আয় করেন এমন আয়সীমার মানুষের উপর কর বাড়ানো হয়েছে উনপঞ্চাশ শতাংশের মতো। বিপরীতে মাসে ছয় লাখ টাকা আয় করেন এমন ব্যক্তিদের উপর আয়কর বাড়ানো হয়েছে মাত্র আড়াই শতাংশ। ফলে বাড়বে মধ্যবিত্তদের উপর চাপ বলে মত আলোচকদের।
যাদের নাকি আয় বাড়লো তাদের যে অনুযায়ী ট্যাক্সটা বাড়লো, তার থেকে যারা নাকি সামাজিক সুরক্ষা করার কথা তাদের ক্রয় ক্ষমতা কমলো। তাহলে বৈষম্য নিরসনের কথা যদি আমি এসডিজি টেনের কথা বলি, তাহলে তো আমরা তো এসডিজি টেনের উল্টো দিকে আমরা হাঁটছি।
নাগরিক প্ল্যাটফর্মের এই আলোচনায় বলা হয়, বর্তমান সরকার অনেকগুলো সংস্কার কমিশন গঠন করলেও সংস্কারের রূপরেখা প্রতিফলিত হয়নি প্রস্তাবিত দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবছরের বাজেটে। আলোচকদের মতে, নতুন মোড়কে দেওয়া হয়েছে পুরনো বাজেট।
এই বাজেটের ভিতর দিয়ে সংস্কারের যে ধারণা চেতনা আমরা সামনে এনেছিলাম, এই সরকার নিজে আমাদের দিয়ে যে কাজগুলো করিয়েছিল সেগুলোর প্রতি তারা বিশ্বস্ত থাকেনি, অনুরক্ত থাকে নাই। সেহেতু এই বাজেট সংস্কার বিমুখ বাজেট হয়েছে। এই বাজেট সেই অর্থে সাম্য বিরোধী বাজেট হয়েছে।
এইবারই কিন্তু একটা সুযোগ ছিল একটা বেঞ্চমার্ক করে যাওয়া, যে বেঞ্চমার্কের ভিত্তিতে আমরা আগামীতে যে নির্বাচিত সরকার আসবেন তাদেরকে আমরা অ্যাকাউন্টেবল করতে পারতাম যে আপনি এইটা থেকে পিছিয়ে যেতে পারবেন না। কিন্তু আপনি যদি গতানুগতিক একটা বাজেটই যদি দেন, তাহলে তো পরবর্তী যে নির্বাচিত সরকার আসবে তাদেরকে তো আমরা ওই বেঞ্চমার্ক থেকে ধরে যে আমরা তাদের উপরে চাপ সৃষ্টি করব, আমরা কিন্তু দুর্বল হয়ে গেলাম।
অবশ্য বাজেটে সামাজিক সুরক্ষা খাতের কিছুটা কাঠামোগত পরিবর্তন ও খাতওয়ারি কিছু জায়গায় বরাদ্দ বাড়ানোয় সন্তুষ্টি প্রকাশ করেছেন আলোচকদের একাংশ।
কমে গেছে এবং
Business report, Maasranga television. Gas বিদ্যুতের সংকট আর বিনিয়োগের অভাবে দেশের প্রায় বিশ শতাংশ প্লাস্টিক কারখানা বন্ধ হয়েছে গেল এক বছরে। এর মধ্যে প্রস্তাবিত বাজেটে নতুন করে বাড়ানো হয়েছে করের হার, যা এ খাতে আরও নেতিবাচক প্রভাব ফেলবে বলে মনে করেন উদ্যোক্তারা। এমন অবস্থায় বাজেট পাশের আগে বর্ধিত ভ্যাট হার প্রত্যাহারের দাবি জানিয়েছেন তারা। বুধবার রাজধানীতে আয়োজিত সংবাদ সম্মেলনে এমন দাবি তুলে ধরেন প্লাস্টিক দ্রব্য প্রস্তুত ও রপ্তানিকারক অ্যাসোসিয়েশন বিপিজিএমএ।
দেশে এখন প্লাস্টিক কারখানা রয়েছে ছয় হাজারের বেশি, যার বাজারও প্রায় চল্লিশ হাজার কোটি টাকার। সেই বাজারের আশির ভাগই ছোট আর মাঝারিদের দখলে, যাদের বেশিরভাগই তৈরি করেন বিভিন্ন ধরনের খেলনা, যা দেশের চাহিদা মিটিয়ে রপ্তানি হচ্ছে বিশ্বের বিভিন্ন দেশে। সেই খেলনা তৈরিতে যে কাঁচামাল ব্যবহৃত হয় তা আমদানিতে সাতাশি শতাংশ শুল্ক দিতে হয় উদ্যোক্তাদের, যা কমানোর প্রস্তাব দিয়েছিল বিপিজিএমইএ প্রাক বাজেট আলোচনায়। তবে তাদের এ প্রস্তাব বিবেচনায় নেওয়া হয়নি।
এটা একটা উদীয়মান শিল্পখাত, গার্মেন্টসের মতো হতে পারে, যেহেতু এটা লেবার ইন্টেন্সিভ এবং পার্টিকুলারলি মহিলারা, প্রচুর পরিমাণে মহিলারা এতে কর্মসংস্থানের সুযোগ হয়। সেইখানে সেটার জন্য আমরা এইচএস কোডের ভুক্ত এসডি, ভিএট, আমদানি শুল্ক সব মিলিয়ে সাতাশি পার্সেন্টের মতো শুল্ক ধার্য আদায় করা হয়। এটা কমানোর জন্য আমরা অনুরোধ করেছি। প্লাস্টিক তৈরি টেবিলওয়্যার, কিচেন ওয়্যারে
উদ্যোক্তাদের দাবি, বিনিয়োগের অভাব আর জ্বালানি সংকটে গেল এক বছরে বন্ধ হয়েছে বিশ শতাংশ কারখানা। তার উপর প্লাস্টিকের তৈরি সকল ধরনের টেবিলওয়্যার, কিচেনওয়্যার কিংবা গৃহস্থালী সামগ্রী উৎপাদন পর্যায়ে মূসকের হার সাড়ে সাত শতাংশ থেকে বাড়িয়ে পনেরো শতাংশ করা হয়েছে প্রস্তাবিত বাজেটে, যা আরও সংকটে ফেলবে খাতটিকে। তাই উৎপাদন পর্যায়ে মূসক হার পাঁচ শতাংশে নামিয়ে আনার দাবি বিপিজিএমইএর।
আমরা যখন থেকে এনার্জি ক্রাইসিস, গ্যাসের ক্রাইসিস শুরু হয়েছে, মোটামুটি টোয়েন্টি পার্সেন্ট শিল্প কারখানা ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে।
হয় বন্ধ হয়ে যাচ্ছে অথবা বন্ধ হওয়ার পথে।
সেই সাথে প্লাস্টিক শিল্পের মৌলিক কাঁচামাল আমদানি শুল্ক পাঁচ শতাংশ থেকে নামিয়ে তিন শতাংশ করার প্রস্তাব দিয়েছে ব্যবসায়ীরা। বর্তমানে এই শিল্পের মেশিনারিজ আমদানিতে এখন একশো চার শতাংশ শুল্ক দিতে হয়, সেটিও কমানোর দাবি তাদের। পাশাপাশি বল পয়েন্ট উৎপাদনে পাঁচ শতাংশ ভ্যাট প্রত্যাহারের দাবিও জানানো হয়।
বাজেটে প্রতিটা অ্যাসোসিয়েশন এবং প্রতিটা ব্যবসায়ী গোষ্ঠী বাজেটের পূর্বে এফবিসিসিআই থ্রুতে এবং এনবিআর এর কাছে সরাসরি প্রস্তাব করে থাকে। সেই প্রস্তাব অনেকগুলা উপেক্ষিত হয়েছে এবং আশা করব যে বাজেট যেহেতু এখনও অ্যাপ্রুভ হয় নাই, আমরা মাননীয় অর্থমন্ত্রীর কাছে, এনবিআর এর কাছে আবেদন রাখবো যে এইগুলা যেন যৌক্তিক আমাদের দাবি বাস্তবায়ন করেন।
আসছে অর্থ বছরের জন্য চার লাখ নিরানব্বই হাজার কোটি টাকা রাজস্ব আদায়ের যে লক্ষ্য নির্ধারণ করা হয়েছে তা অর্জনে ব্যবসায়ীদের উপর চাপ বাড়বে বলে মনে করে সংগঠনটি।
অর্থনৈতিক উন্নয়নে ধারাবাহিকতা
Ranjibul Mizan, business report, Maasranga television.
আগামী নভেম্বরের মধ্যেই শ্রম আইন সংশোধন করা হবে বলে জানিয়েছেন শ্রম ও কর্মসংস্থান উপদেষ্টা অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত হোসেন। এই সংশোধনের মাধ্যমে শ্রমিকদের অধিকার আরও সুরক্ষিত হবে এবং ভারসাম্যপূর্ণ শ্রম পরিবেশ তৈরি হবে বলে আশা করেন তিনি। বুধবার বিশ্ব শিশু শ্রম প্রতিরোধ দিবস পালন উপলক্ষে এক সংবাদ সম্মেলনে একথা বলেন তিনি। উপদেষ্টা বলেন, বাংলাদেশের শ্রম আইন সংশোধন করার প্রক্রিয়া চলছে। সম্প্রতি শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয় শ্রম আইন সংশোধন করার জন্য একটি প্রস্তাব পেশ করেছে, যেখানে শ্রমিকদের স্বার্থকে বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে।
মন্ত্রণালয় থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।
এই সংশোধনে ট্রেড ইউনিয়ন গঠন এবং মাতৃত্বকালীন ছুটি সহ বেশ কিছু বিষয়ে পরিবর্তন আনা হবে। আন্তর্জাতিক শ্রম সংস্থা আইএলও এর মানদণ্ডের সাথে সঙ্গতি রেখে এবং শ্রমিকদের অধিকার সুরক্ষার জন্য এটি করা হচ্ছে বলে জানিয়েছেন তিনি।
আমি চেষ্টা করছি নভেম্বরে যাওয়ার আগেই যাতে আমরা এটাকে কমপ্লিট করতে পারি।
অগস্ট
আমরা এগুলো নিয়ে কাজ করছি। কাজ শেষ করার কথা ছিল ডিসেম্বরের মধ্যে, এখন তারা আমাদেরকে বলেছে আপ টু মার্চ, আগামী মার্চ।
আইএলও রোড ম্যাপ অনুযায়ী আমরা আইএলও রোড ম্যাপ অনুযায়ী
আমরা আইএলওর যে রোড ম্যাপ অনুযায়ী যতখানি আমরা বলেছি, কতটুকু possible, which are not possible, মানে আমাদের সোশো পলিটিক্যাল সোশো ইকোনমিকে অনেক জায়গা আছে যেখানে তারা চাচ্ছে, সেগুলো সম্ভব না আমাদের এই পরিপ্রেক্ষিতে, ওটাও তারা বুঝেছে।
তারা স্যাটিসফাইড তারা।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
কক্সবাজার সমুদ্র সৈকতে গুপ্ত খাল ও উল্টো স্রোতে প্রতি বছরেই ভেসে গিয়ে দুর্ঘটনার কবলে পড়ছেন অনেক পর্যটক। পর্যাপ্ত সতর্কতামূলক ব্যবস্থা না থাকায় ঝুঁকি এড়াতে পারছেন না বলে অভিযোগ তাদের। নেই উদ্ধার তৎপরতায় প্রয়োজনীয় সরঞ্জামও। কক্সবাজার প্রতিনিধি সুনীল বড়ুয়ার রিপোর্ট।
এবারের ঈদে কক্সবাজার সমুদ্র সৈকতের কলাতলী পয়েন্টে গোসল করতে নেমেছিলেন রাজশাহীর শাহিনুর রহমান ও তার ছেলে সিফাত রহমান। কিন্তু উল্টো স্রোতের কারণে প্রাণপণ চেষ্টা করেও শেষ রক্ষা হয়নি তাদের। একইভাবে প্রাণ হারান আরও চারজন।
প্রতি বছর এমন দুর্ঘটনা ঘটলেও এ নিয়ে সরকারি কোনো তথ্য পাওয়া যায়নি। তবে সৈকতের দায়িত্বরত বেসরকারি সংস্থা সি সেফ লাইফগার্ডের তথ্য মতে, গেল এক দশকে লাবণী, সুগন্ধা, কলাতলী ও সিগাল পয়েন্টে গুপ্তখাল ও স্রোতের কবলে পড়ে ষাট জনের মৃত্যু হয়েছে। জীবিত উদ্ধার করা হয়েছে সাতশো তিয়াত্তর জনকে। মূলত জুন থেকে আগস্টের মধ্যে ঢেউর প্রবল স্রোতের তোড়ে সৈকতের বিভিন্ন পয়েন্টে সৃষ্টি হয় গুপ্তখাল বা টানেল। অসাবধানতায় ওই স্থানগুলোতে পা পড়লে নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেন অনেক পর্যটক।
যদি কেউ এই রিপ কারেন্টে আটকে যায় তাইলে কূলে ফিরে ফিরে আসার জন্য সাঁতার কাটা চেষ্টা করা যাবে না। এর পরিবর্তে মূলত তাকে শান্ত থাকতে হবে এবং তাকে ভেসে থাকতে হবে।
পর্যটকদের অভিযোগ, সৈকতের ঝুঁকিপূর্ণ স্থানগুলোতে নেই বাড়তি সতর্কতা, যে কারণে ঘটছে এমন দুর্ঘটনা। এমনকি দুর্ঘটনায় পড়লে উদ্ধারেও নেই পর্যাপ্ত সরঞ্জাম।
এখানে যে পর্যাপ্ত পরিমাণ যে সরঞ্জাম, আধুনিক সরঞ্জামগুলো দরকার, এটা এখানে আসলে নাই।
বাচ্চা বা বড় মানুষ যদি সমুদ্রের মাঝখানে চলে যায়, এখানে উদ্ধারের ক্ষেত্রে তেমন কোনো কিছু নাই।
সরেজমিনে দেখা গেছে, কক্সবাজার থেকে টেকনাফ পর্যন্ত একশো বিশ কিলোমিটার সৈকতের মাত্র পাঁচ কিলোমিটার জায়গায় কিছু সংখ্যক লাইফগার্ড দায়িত্ব পালন করলেও বাকি একশো পনেরো কিলোমিটারেই অরক্ষিত। এমনকি জনবলের পাশাপাশি আধুনিক সরঞ্জাম, মেডিকেল সাবসেন্টার সহ নানা সংকটে ব্যাহত হচ্ছে কার্যক্রম, বলেন সিসেফের এই কর্মকর্তা।
এইখানটায় অন্তত একশো জন লাইফগার্ড রাখাটা অতীব জরুরি, কিন্তু দুর্ভাগ্যের বিষয় একমাত্র সিসেফ সিএফআরবি দ্বারা পরিচালিত সিসেফ লাইফগার্ড সার্ভিসই সাতাশ জন দক্ষ লাইফগার্ড দ্বারা এই সেবাটি দিচ্ছে।
সংকট কাটাতে নানা উদ্যোগ নেওয়ার আশ্বাস দেন জেলা প্রশাসনের এই কর্মকর্তা।
প্রত্যেকটি সেক্টরে হচ্ছে আমার বিচ কর্মীর সংখ্যা বলেন আমার আরো বাড়াতে হবে এবং বাড়ানোর কাজটি আমরা চলমান আছে, আমরা করব, বাড়াবো। লাইফ গার্ড আছে, লাইফ গার্ডও বাড়াতে হবে। লাইফ গার্ডে যেই এনজিও লাইফ গার্ড সাপোর্ট করছে তাদের সংখ্যা আমরা রিকোয়েস্ট করেছি, তারা বাড়াবে।
এপারেও চর আর ওপারেও চর। আমার পেছনে মাঝখানে লম্বা টানেলের মতো যেটি দেখছেন, এটি কিন্তু গুপ্তখাল। ভাটার সময় এটি দৃশ্যমান হলেও জোয়ারের সময় কিন্তু পানির নিচে তলিয়ে যায়, তখন এটি পরিণত হয় মৃত্যু ফাঁদে। লাইফগার্ড কর্মীরা বলছেন, সাগরে নামার আগে কোন জায়গাটি গোসলের জন্য নিরাপদ, সেখানে কোনো গুপ্তখাল আছে কিনা, লাল পতাকা উঠছে কিনা, বা জোয়ারের সময় কতদূর, ভাটার সময় কতদূর সমুদ্রে নামা যাবে, সেই সব নির্দেশনা মেনে চললে প্রাণহানির সংখ্যা অনেক গুণ কমে যাবে।
Sunil Barua, business report, Maasranga television.
ইতিবাচক ধারায় শেষ হয়েছে ঢাকার শেয়ার বাজারের লেনদেন। সার্বিক সূচক ডিএসইএক্স সাঁইত্রিশ পয়েন্ট বেড়ে দাঁড়িয়েছে চার হাজার সাতশো ছিয়াত্তরে। হাত বদল হয়েছে তিনশো সাতাশ কোটি টাকার শেয়ারের মালিকানা। লেনদেনে অংশ নেওয়া প্রতিষ্ঠানগুলোর মধ্যে দর বেড়েছে দুইশো দুইটির, কমেছে একশো বারোটির, আর অপরিবর্তিত রয়েছে বিরাশিটির দর। এবার বাজার নিয়ে বিশ্লেষণ শুনবো অ্যালায়েন্স ক্যাপিটাল অ্যাসেট ম্যানেজমেন্টের।
আজকে মার্কেট পজিটিভলি ক্লোজ হয়েছে। ইন্ডেক্স থার্টি সেভেন পয়েন্টস বৃদ্ধি পেয়ে এখন দাঁড়িয়েছে চার হাজার সাতশো সাতাত্তর পয়েন্টসে। তবে মার্কেটের ওভারঅল সেন্টিমেন্ট আজকে বিয়ারিশ ছিল।
এবং অ্যাজ ইউজুয়াল মার্কেটের টার্ন ওভার যথেষ্ট কম ছিল, মাত্র তিনশো কোটি টাকার মতো। পার্সেন্টেজের দিক থেকে আজকে একান্ন পার্সেন্ট কোম্পানির প্রাইস বাড়তে দেখা গিয়েছে, কমেছে উনত্রিশ পার্সেন্টের এবং অপরিবর্তিত ছিল মাত্র বিশ পার্সেন্ট কোম্পানির প্রাইস। এবং সেক্টরাল পারফরমেন্সের দিক থেকে আজকে সবচেয়ে বেশি লেনদেন হচ্ছে ফার্মাসিউটিক্যাল সেক্টরে, followed by food and allied sector, banking sector এবং টেক্সটাইল সেক্টর। ফাইনালি আজকে ইন্ডেক্সে সবচেয়ে বেশি পজিটিভলি কন্ট্রিবিউট করেছে গ্রামীণ ফোন এবং সবচেয়ে বেশি নেগেটিভলি কন্ট্রিবিউট করেছে বার্জার পেইন্টস বাংলাদেশ লিমিটেড।
এক বছর যেতে না যেতেই টানা বৃষ্টিতে ধসে গেছে তিস্তা ব্রহ্মপুত্র নদীর তীর সংরক্ষণ বাঁধ। প্রায় এক হাজার কোটি টাকা ব্যয়ে নির্মিত বাঁধের বান্নটি অংশে ধস দেখা দিয়েছে। ভাঙন আতঙ্কে দিন কাটছে স্থানীয়দের। গাইবান্ধা প্রতিনিধি সিদ্দিক আলম দয়ালের তথ্য ছবিতে ডেস্ক রিপোর্ট।
গাইবান্ধার যমুনা ও তিস্তা নদীর তীর সংরক্ষণ বাঁধ দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে নয়শো ছিয়ানব্বই কোটি টাকা ব্যয়ে বাঁধটি নির্মাণ করে পানি উন্নয়ন বোর্ড। অথচ কয়েকদিনের টানা বর্ষণে ধসে গেছে বাঁধের বিভিন্ন স্থান, কোথাও কোথাও দেবে গেছে ব্লক, চলাচলের অনুপযোগী হয়ে পড়েছে বাঁধটি।
বাস যে অবস্থা হয়েছে, বৃষ্টিতে গাড়ি গাড়া ঘুরে হয়ে গেছে, বন্যা হলে থাকবে কি না থাকবে এই অবস্থা। তো
ব্লকগুলো দিছে বৃষ্টির পানি নামাতেই এখনই মনে করো কিছু ভাঙ্গি ভাঙ্গি যাইতেছে, গভীর হয়ে যাইতেছে। এই অবস্থায় থাকলে তো বড় বন্যা হলে ঝুঁকিপূর্ণ এলাকা।
আমরা তো আতঙ্কে আছি, মনে হয় বন্যায় তো বান টান ভাঙ্গি যাচ্ছে।
কামারজানি থেকে সুন্দরগঞ্জ উপজেলার হরিপুর পর্যন্ত তেরো কিলোমিটার বাঁধের কাপাসিয়া, শ্রীপুর, হরিপুর, পুঠিমারি সহ বাহান্নটি স্থানে ধসে গেছে। এলাকাবাসীর অভিযোগ, নিম্নমানের কাজ, মাটির পরিবর্তে অধিক পরিমাণ বালু ব্যবহারের জন্য এক বছরেই ধসে গেছে বাঁধের বিভিন্ন অংশ।
বন্যার সময় তো একদম বান চলে যাবে, যে অবস্থা, যে মানে বাঁধের গোড়াটা কাটিয়ে নিয়ে বাঁধের মধ্যে তুলছে।
কোটি কোটি টাকা খরচ করে কি হবে, খরণ তো কি আর বাঁধের সাথেই যে খরণটা করছি, যে মাটিটা তুলিয়ে আবার বাঁধ দিচ্ছে, ওটা তো বন্যা আইলে ওটা চলে যায়।
বালু দিয়ে বান্ধিছে, এখন তো গাড়ি ঘোড়া তো দূরের কথা, অনেক সময় খালি মানুষ যেতে কষ্টকর।
এটা তো তাড়াতাড়ি একটা পদক্ষেপ না নিলে যে কোনো সময় ভাঙে যেতে পারে।
বাঁধের ধসে যাওয়া অংশ দ্রুত মেরামতের কথা জানায় পানি উন্নয়ন বোর্ড।
বৃষ্টিপাতের ফলে পানি উন্নয়ন বোর্ডের এই সাতটি উপজেলায়, গাইবান্ধা জেলার সাতটি উপজেলায় প্রায় দুশো চল্লিশ কিলোমিটার যে বন্যা নিয়ন্ত্রণ বাঁধ আছে, এই বাঁধগুলোতে বেশ কিছু স্থানে দেখা যাচ্ছে রেইন কাটের সৃষ্টি হয়েছে। আমরা তাৎক্ষণিকভাবে এই রেইন কাটগুলো মেরামতের উদ্যোগ গ্রহণ করেছি।
এর আগে নদীর স্রোতে সুন্দরগঞ্জ উপজেলায় ব্লকসহ বাঁধ ধসে যায়। ধসে যাওয়ার খবর দেওয়া হয় পানি উন্নয়ন বোর্ডকে। খবর পেয়ে ঠিকাদারের লোকজন রাতের আধারে নিয়ম বহির্ভূতভাবে পাশের সাঘাটা উপজেলার অন্য একটি সাইট থেকে ব্লক আনার সময় হাতে নাতে ধরা পড়ে। এ ঘটনায় সাঘাটা থানায় একটি মামলা দায়ের করেন স্থানীয় ইউপি সদস্য Mahbubur Rahman. Business report, Maasranga television.
দর্শক, আমাদের যে কোনো পর্ব নিজেদের সুবিধাজনক সময় দেখতে সাবস্ক্রাইব করুন বিজনেস রিপোর্টের অফিসিয়াল ইউটিউব চ্যানেল। ফেসবুক পেজে লাইক দিয়ে আপডেট থাকুন ব্যবসা বাণিজ্যের আলোচিত সব ঘটনা সম্পর্কে। আর আপনাদের মতামত জানান কমেন্টস অথবা ইনবক্সে। আজ এটুকুই, বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।